প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, জীবনের প্রতিটি ধাপে আমরা আল্লাহর কাছে দোয়া করি। কখনো সুখে, কখনো দুঃখে, আবার কখনো দিশাহারা অবস্থায় আমরা হাত তুলি সেই করুণাময় রবের দিকে। কিন্তু অনেকেই মনে করেন দোয়া হয়তো কবুল হচ্ছে না, কিংবা আল্লাহ আমাদের প্রার্থনায় সাড়া দিচ্ছেন না। আসলে সত্যটা হল, আল্লাহ কখনো বান্দার দোয়া ফিরিয়ে দেন না। তিনি দোয়া কবুল করেন তিনভাবে: তাৎক্ষণিকভাবে, কিছুটা বিলম্বে, অথবা আখিরাতের জন্য আরও উত্তম আকারে। আল্লাহর রহমত সীমাহীন। কখনো তিনি বান্দাকে সঙ্গে সঙ্গে তার প্রার্থিত জিনিস দেন, কখনো দেরি করেন যাতে বান্দা ধৈর্যর মাধ্যমে উন্নত হয়, আবার কখনো দুনিয়ার পরিবর্তে আখেরাতে এমন পুরস্কার দেন যা কল্পনারও বাইরে। তাই দোয়া কবুল না হওয়ার ভাবনায় হতাশ হওয়া উচিত নয়। তবে আল্লাহ বান্দাকে কিছু বিশেষ ইশারা দেন, যেগুলো দেখে বোঝা যায় যে তার দোয়ার উত্তর খুব কাছেই। যেমন দোয়ার পর হৃদয়ে অদ্ভুত প্রশান্তি নেমে আসা, পাপ থেকে দূরে যাওয়ার তাগিদ পাওয়া, অপ্রত্যাশিতভাবে সাহায্যপ্রাপ্তি, স্বপ্ন বা অন্তরের সংকেত পাওয়া, দোয়ার পরপরই পরীক্ষার বৃদ্ধি, অন্তরে দৃঢ় বিশ্বাস জাগা কিংবা দ্রুত জবাব পাওয়া, এগুলো সবই আল্লাহর দয়া ও রহমতের নিদর্শন। তাই প্রিয় বন্ধুরা, দোয়া করার পর যদি এই ইশারাগুলো লক্ষ্য করো, তবে জেনে রাখো আল্লাহ তোমার প্রার্থনার দিকে তাকিয়েছেন। তার রহমত দেরি করলেও ব্যর্থ হয় না। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। অতএব হতাশা নয়, বরং ধৈর্য, ভরসা ও তাওয়াক্কুলের সাথে দোয়া করে যাও। ইনশাআল্লাহ তোমার দোয়ার উত্তর আসছে, হয়তো তুমি কল্পনাও করনি এমনভাবে। বন্ধুরা, এসো আমরা আজকের ভিডিওতে মোট ৭টি ইশারা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। ১. হৃদয় অদ্ভুত প্রশান্তি নেমে আসা। যখন তুমি দোয়া করার পর হঠাৎ মনে হালকা অনুভব করো, তখন সেটি একটি শক্তিশালী ইশারা যে আল্লাহ তোমার দোয়া শুনেছেন। অনেক সময় মানুষ কাঁদতে কাঁদতে দোয়া করে, আর তারপরই বুকের ভেতর অজানা স্বস্তি নেমে আসে। সমস্যার সমাধান তখনও হয়নি, কিন্তু মন অদ্ভুতভাবে শান্ত হয়ে যায়। এই শান্তি আল্লাহর পক্ষ থেকে এক ধরনের সংকেত যে তিনি তোমার দোয়ার দিকে দৃষ্টি দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মর্ম। তিরমিজি। তাহলে দোয়ার পর যে অন্তরে প্রশান্তি আসে, তা আসলে আল্লাহর কাছে তোমার কান্না পৌঁছানোর ফল। বন্ধু, দোয়া হল বান্দা ও আল্লাহর মাঝে এক অমূল্য সংযোগ। যখন একজন মুমিন হাত তোলে আর হৃদয়ের গভীর থেকে আল্লাহকে ডাকে, তখন আকাশের দরজা খুলে যায়। দোয়া শেষে যদি তুমি হঠাৎ অন্তরে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করো, তবে সেটি নিঃসন্দেহে একটি বড় ইশারা যে আল্লাহ তোমার দোয়া শুনেছেন এবং তার রহমত তোমার দিকে ধাবিত হচ্ছে। অনেক সময় মানুষ কাঁদতে কাঁদতে দোয়া করে, আর তারপরই বুকের ভেতর অজানা স্বস্তি নেমে আসে। সমস্যার সমাধান তখনও হয়নি, কিন্তু পরিস্থিতি আগের মতোই আছে, কিন্তু অন্তরে এক আশ্চর্য সান্ত্বনা। এটি আসলে আল্লাহ দিক থেকে এক বিশেষ সংকেত। তিনি তোমার দোয়ার দিকে তাকিয়েছেন এবং তোমার আর্তনাদ বৃথা যায়নি।
কেন এই প্রশান্তি আসে? আল্লাহ নৈকট্য লাভের কারণে। দোয়ার মাধ্যমে মানুষ সরাসরি আল্লাহর সাথে কথা বলে। যখন এই সংযোগ দৃঢ় হয়, তখন অন্তরে শান্তি আসে। ইমানের পুনর্জাগরণে দোয়া মানুষকে মনে করিয়ে দেয় যে সে একা নয়, তার প্রভু আছে। এই বিশ্বাসই মনকে শান্ত করে। ফেরেশতাদের সান্ত্বনা। হাদিসে বর্ণিত আছে, ফেরেশতারা আল্লাহ প্রিয় বান্দাদের পাশে থাকে এবং তাদের অন্তরে প্রশান্তি নেমে আসে। অতএব যখনই তুমি দোয়ার পর অন্তরে প্রশান্তি অনুভব করো, তখন বুঝে নাও তোমার কান্না, তোমার আশা, তোমার অসহায়ত্ব আল্লাহ কাছে পৌঁছে গেছে। কিভাবে এ প্রশান্তিকে গ্রহণ করবে? এই শান্তিকে অবহেলা করো না, বরং এটিকে আল্লাহ সাড়া মনে করো, আরও বেশি দোয়া করো এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো। সমস্যার সমাধান তখনই হবে যখন আল্লাহ চাইবেন, কিন্তু এই প্রশান্তি হল প্রথম প্রমাণ যে সমাধানের দরজা খুলতে শুরু করেছে। প্রিয় বন্ধু, দোয়ার পর যদি হৃদয় শান্তি নেমে আসে, তবে সেটি কেবল মানসিক প্রতিক্রিয়া নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক মহামূল্যবান ইশারা। তাই এ অনুভূতিকে আঁকড়ে ধরো এবং আরও দৃঢ়ভাবে রবের সাথে সম্পর্ক জুড়ে দাও। ইনশাআল্লাহ তোমার দোয়ার পূর্ণ উত্তর খুব শীঘ্রই তুমি দেখতে পাবে।
২. পাপ থেকে দূরে সরে আসার তাগিদ পাওয়া। বন্ধুরা, মানুষ যখন আল্লাহর কাছে দোয়া করে তখন সে নিজের অক্ষমতা প্রকাশ করে এবং প্রভুর রহমতের আশায় হাত তোলে। অনেক সময় আমরা চাই রিজিক, সফলতা, সুখ বা কষ্ট থেকে মুক্তি, কিন্তু আল্লাহ জানেন বান্দার কল্যাণ আসলে কোথায়। তাই দোয়া কবুলের প্রক্রিয়ায় তিনি প্রথমেই বান্দার অন্তরকে পরিবর্তন করতে শুরু করেন। এর অন্যতম ইশারা হল দোয়ার পর হঠাৎ নিজের মধ্যে পাপ থেকে দূরে থাকার তাগিদ অনুভব করা। কেন এ পরিবর্তন আসে? যখন তুমি দোয়া করো তখন আসলে তুমি আল্লাহর দরবারে কান্নাকাটি করছ। সেই কান্না যদি আন্তরিক হয়, তবে আল্লাহ বান্দার অন্তরে এমন আলো দান করেন যা তাকে গুনাহ থেকে দূরে সরিয়ে নেয়। অনেক সময় দেখা যায় হঠাৎ নামাজে মন বসছে, আগে যে গুনাহে ডুবেছিলে সেটি আর ভালো লাগছে না, নেক আমলের দিকে আকৃষ্ট হচ্ছ, কুরআন তিলাওয়াত করতে ইচ্ছা করছে। এসব পরিবর্তন কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত যে তিনি তোমার দোয়া শুনেছেন এবং কবুলের প্রস্তুতি নিচ্ছেন। উদাহরণ, ধরা যাক তুমি রিজিকের প্রশস্ততার জন্য দোয়া করছ। আল্লাহ চাইলে সঙ্গে সঙ্গে তা দিতে পারেন, কিন্তু তিনি যদি দেখেন তুমি গুনাহের পথে আছো, তবে সেই রিজিক কখনো বরকতময় হবে না। তাই প্রথমে আল্লাহ তোমার অন্তরকে পরিবর্তন করেন। তুমি হালাল হারামের পার্থক্য বুঝতে শুরু করো, গুনাহ থেকে দূরে যেতে শুরু করো। তখন তিনি তোমাকে এমন রিজিক দেন যা বরকতময় এবং তোমার জীবনে শান্তি আনে।
কোরআনে আল্লাহ বলেন, মানুষের সামনে ও পেছনে পাহারাদার নিযুক্ত আছে, যারা আল্লাহর হুকুম মোতাবেক তাকে রক্ষণাবেক্ষণ করে। আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই তাদের অবস্থা পরিবর্তন করে। আল্লাহ কোনো সম্প্রদায়ের অকল্যাণ করতে চাইলে তা রদ করার কেউ নেই, আর তিনি ছাড়া তাদের কোনো অভিভাবক নেই। সূরা আর-রাদ আয়াত ১১। এই আয়াতই প্রমাণ করে যে পরিবর্তনের সূচনা অন্তর থেকে হয়। যখন দোয়া করার পর অন্তরে এই পরিবর্তনের তাগিদ দেখা দেয়, তখন সেটি স্পষ্ট ইশারা যে আল্লাহ তোমার দোয়া কবুলের পথে আছেন। শিক্ষা। তাই প্রিয় ভাই ও বোনেরা, যদি হঠাৎ অনুভব করো যে গুনাহ থেকে দূরে যেতে মন চায়, ইবাদতে মন বসছে, তবে বুঝে নাও এটি কেবল তোমার চেষ্টা নয়, বরং আল্লাহর রহমতের হাত তোমার হৃদয় স্পর্শ করেছে। এই পরিবর্তন আঁকড়ে ধরো, কারণ এর মাধ্যমেই তোমার দোয়ার দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। ৩. হঠাৎ অপ্রত্যাশিত সাহায্য পাওয়া। বন্ধুরা, দোয়া কবুল হওয়ার অন্যতম স্পষ্ট ইশারা হল তুমি এমন এক সময় সাহায্য পেয়ে যাও যখন তুমি তা একেবারেই কল্পনা করনি। মানুষের জীবন অনেক সময় এমন এক পর্যায়ে চলে যায় যেখানে সব দরজা বন্ধ মনে হয়। তখন হৃদয় থেকে দোয়া বের হয়, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আশ্চর্যের বিষয় হল, ঠিক তখনই আল্লাহ তার রহমতের দরজা খুলে দেন এমনভাবে যা আমাদের চিন্তার বাইরে। বাস্তব উদাহরণ, হয়তো তুমি আর্থিক সংকটে ছিলে, হঠাৎ কোথা থেকে এমন সাহায্য চলে এলো যা তুমি কখনো ভাবনি। হয়তো মানসিক বিপর্যয়ে কাঁদছিলে, হঠাৎ এক বন্ধু এসে সান্ত্বনা দিল যা তোমার মনকে হালকা করে দিল। হয়তো সব সুযোগ বন্ধ হয়ে গিয়েছিল, হঠাৎ এক নতুন পথ খুলে গেল যা তোমাকে অবাক করে দিল। এসব কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো আল্লাহর গোপন পরিকল্পনার অংশ। বন্ধু, মমিন বান্দা যখন আল্লাহর উপর ভরসা রাখে এবং দোয়া করে, তখন আল্লাহ তার জন্য অপ্রত্যাশিত পথ তৈরি করে দেন। কেন এভাবে সাহায্য আসে? আল্লাহ বান্দাকে শিখিয়ে দিতে চান যে সব কিছু তারই হাতে। যখন সব মানুষ, সব দরজা, সব উপায় ব্যর্থ হয়, তখন বান্দা পুরোপুরি তার দিকে ফিরে আসে। আর তখনই আল্লাহ তার বান্দাকে এমন জায়গা থেকে সাহায্য দেন যা মানুষের জ্ঞান ও কল্পনার বাইরে। শিক্ষা। বন্ধু, যদি দুয়ার পর দেখো যে হঠাৎ কোথা থেকে যেন সমাধান এসে গেল যা তুমি আশা করনি, তবে সেটিকে অবহেলা করো না। এটি নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে দোয়া কবুল হওয়ার একটি বড় ইশারা। অতএব দুশ্চিন্তা বা হতাশায় নয়, বরং সব অবস্থায় আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তার কাছে দোয়া করলে তিনি অবশ্যই শোনেন এবং এমনভাবে সাহায্য করেন যা আমরা ভাবতেও পারি না, ইনশাআল্লাহ।
৪. স্বপ্নে বা অন্তরে বারবার সংকেত পাওয়া। প্রিয় বন্ধু, আল্লাহ তার বান্দার সাথে নানা উপায়ে যোগাযোগ করেন। কখনো দোয়া কবুলের আগে তিনি বান্দাকে বিশেষ কিছু অনুভূতি দেন, আবার কখনো স্বপ্ন বা অন্তরে ইশারার মাধ্যমে দোয়ার জবাব জানান। এটা আল্লাহর রহমতেরই অংশ, যাতে বান্দা আশা হারায় না, বরং তার উপর আরও বেশি ভরসা রাখে। কেমন হতে পারে এসব সংকেত? হয়তো তুমি স্বপ্নে দেখছ যে তোমার সমস্যার সমাধান হয়ে গেছে, অথবা কোনো আলোর পথ তোমার সামনে খুলে যাচ্ছে। হয়তো একই ঘটনা বা চিন্তা বারবার তোমার হৃদয়ে আসছে, যা তোমাকে ইতিবাচক সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত করছে। কখনো হঠাৎ কোনো কোরআনের আয়াত পড়তে গিয়ে মনে হয় এটি যেন তোমার প্রশ্নের উত্তর। আবার কখনো কারো মুখে শোনা একটি বাক্য বা উপদেশ সরাসরি তোমার দোয়ার প্রতিক্রিয়া হয়ে দাঁড়ায়। এসব কিছুই কাকতালীয় নয়, বরং আল্লাহর ইচ্ছাতেই এগুলো তোমার কাছে পৌঁছায়। কোরআনে আল্লাহ বলেন, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তার ব্যাপার শুধু এই যে কোনো কিছুকে তিনি যদি হও বলতে চান, তখনই তা হয়ে যায়। সূরা ইয়াসিন আয়াত ৮২। অতএব অন্তরে বা স্বপ্নে যে সংকেতগুলো তুমি বারবার অনুভব করো, তা অনেক সময় আল্লাহর হও বলার সূচনা হতে পারে। এগুলো বান্দাকে ধৈর্য, আশা এবং তাওয়াক্কুলে দৃঢ় করে। সতর্কতা। তবে মনে রাখতে হবে, প্রত্যেক স্বপ্ন বা অন্তরের চিন্তা আল্লাহর ইশারা নয়। অনেক সময় শয়তানও মানুষের মনে সন্দেহ বা বিভ্রান্তি সৃষ্টি করে। তাই এসব সংকেত সবসময় কোরআন ও সুন্নার আলোকে যাচাই করতে হবে। যদি কোনো অনুভূতি তোমাকে নেকির দিকে ধাবিত করে, গুনাহ থেকে দূরে রাখে এবং আল্লাহর ওপর ভরসা জাগায়, তবে তা কল্যাণকর সংকেত। শিক্ষা। বন্ধু, দোয়া করার পর যদি স্বপ্নে বা অন্তরে বারবার ইতিবাচক সংকেত অনুভব করো, তবে হতাশ হয়েও না। এগুলো আল্লাহর দয়া এবং তোমার দোয়ার কবুল হওয়ার প্রারম্ভিক ইঙ্গিত। তাই এসব মুহূর্তকে আঁকড়ে ধরো, আরও বেশি ইবাদত করো এবং আল্লাহর পরিকল্পনার উপর পূর্ণ আস্থা রাখো। ইনশাল্লাহ তুমি শীঘ্রই তোমার দোয়ার পূর্ণ উত্তর পাবে। ৫. দোয়ার সাথে সাথে পরীক্ষা ও কষ্টের বৃদ্ধি। বন্ধু, আমরা অনেক সময় ভাবি দোয়া করার পর সবকিছু সহজ হয়ে যাবে, অথচ আল্লাহর নিয়ম ঠিক উল্টোও হতে পারে। যখন বান্দা দোয়া করে, তখন আল্লাহ তাকে সেই দোয়ার উপযুক্ত বানানোর জন্য বিশেষ পরীক্ষা ও কষ্টের মধ্যে ফেলেন। ধরো, তুমি আল্লাহর কাছে ধৈর্য প্রার্থনা করছো, তখন আল্লাহ তোমাকে এমন পরিস্থিতির মুখোমুখি করবেন যেখানে ধৈর্য ছাড়া কোনো উপায় নেই। এর মাধ্যমেই তুমি সত্যিকারের ধৈর্যের স্বাদ আস্বাদন করবে। আবার ধরো, তুমি সফলতা চাইছ, আল্লাহ প্রথমে তোমাকে ব্যর্থতার কষ্টের মধ্য দিয়ে নিয়ে যাবেন, কারণ ব্যর্থতা ছাড়া সফলতার মূল্য আসলেই বোঝা যায় না। এমনকি তুমি যখন রিজিক বাড়ানোর জন্য দোয়া করো, তখন হয়তো আগে আল্লাহ তোমাকে আর্থিক সংকটে ফেলবেন। এতে তুমি শিখবে রিজিকের প্রকৃত মর্যাদা এবং শকরগুজারির মর্ম। হাদিসে এসেছে, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষা করেন।
তিরমিজি। অতএব দোয়ার পর হঠাৎ যদি তোমার জীবনে কষ্ট বেড়ে যায়, তবে হতাশ হওয়ার কোনো কারণ নেই। এটি আসলে ইশারা যে আল্লাহ তোমাকে তোমার দোয়ার জন্য প্রস্তুত করছেন। দোয়ার সাথে সাথে পরীক্ষা বাড়ার একটি গভীর রহস্য আছে। আল্লাহ চান যেন তুমি শুধু মুখে নয়, বাস্তব জীবনে সেই দোয়ার যোগ্য প্রমাণ দাও। উদাহরণস্বরূপ, ধৈর্য চাইলে আল্লাহ তোমাকে রাগ, দুঃখ ও হতাশার পরীক্ষায় ফেলবেন। আর তুমি যদি তা অতিক্রম করো, তবে আল্লাহর পক্ষ থেকে ধৈর্যের প্রকৃত উপহার এসে যাবে। পরীক্ষা আসলে আল্লাহর বিশেষ ভালোবাসার নিদর্শন, কারণ পরীক্ষা ছাড়া কোনো আত্মা পবিত্র হয় না, কোনো দোয়া পূর্ণতা পায় না। ঠিক যেমন সোনা আগুনে পরিশুদ্ধ হয়, তেমনি মানুষও পরীক্ষার আগুনে জ্বলে পরিশুদ্ধ হয়। অতএব মনে রেখো, দোয়ার পর কষ্ট বেড়ে যাওয়া মানেই দোয়া প্রত্যাখ্যাত হয়নি, বরং সেটি ইঙ্গিত দিচ্ছে যে আল্লাহ তোমার দোয়ার কবুলের জন্য আকাশের দ্বার খুলে দিচ্ছেন, আর সেই মুহূর্তে তোমার ধৈর্য ও ঈমানই হবে তোমার সবচেয়ে বড় অস্ত্র।
৬. হঠাৎ মনে হওয়া আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় দোয়া করার পর হঠাৎ অন্তরের গভীর থেকে এক শক্তিশালী অনুভূতি আসে, আমার দোয়া কবুল হয়ে গেছে। এটি কোনো যৌক্তিক প্রমাণ নয়, বরং অন্তরের স্বতঃস্ফূর্ত বিশ্বাস। বান্দা নিজেও ঠিক বুঝতে পারে না কেন এই অনুভূতি হল, কিন্তু এটাই আল্লাহর দয়া ও সাড়া। এই অনুভূতি কেমন হয়? প্রথমত, এটি যুক্তি দিয়ে বোঝানো যায় না। মনে হয় অন্তরের কোনো অংশ জানে এই মুহূর্তে আল্লাহ তোমার দোয়া শুনেছেন। দ্বিতীয়ত, এই বিশ্বাসে তুমি আরও দৃঢ় হয়ে যাও। ভয়, সন্দেহ বা অনিশ্চয়তা ধীরে ধীরে কমে যায়। তৃতীয়ত, আল্লাহর প্রতি ভরসা বেড়ে যায়। মনে হয় সবকিছু তাঁর হাতে রয়েছে এবং তিনি সবকিছু সঠিক সময় পূর্ণ করবেন। এটি কেবল অনুভূতি নয়, বরং ইমানের আলোকিত দিক। অন্তরে যে শক্তিশালী বিশ্বাস জন্মায়, সেটি আল্লাহর পক্ষ থেকে বান্দাকে ভরসার সংকেত। কখনো কখনো দেখা যায় এই অনুভূতি দোয়ার পরপরই আসে। তখন বান্দা মনে করতে পারে, আমি ঠিক পথে আছি, আল্লাহ আমার পাশে আছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দোয়া করো এভাবে যে তোমরা কবুল হওয়ার ব্যাপারে নিশ্চিত হও। তিরমিজি। এই হাদিসে স্পষ্ট বলা হয়েছে, দোয়া করার সময় অন্তরে বিশ্বাস থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস যদি দৃঢ় হয়, তবে আল্লাহ সেই দোয়ার উত্তরে মনোনিবেশ করেন। শিক্ষা। প্রিয় বন্ধুরা, যখন মনে হয় তোমার দোয়া কবুল হয়েছে, তখন হতাশা বা সন্দেহ দূরে সরাও। এই অনুভূতিকে আঁকড়ে ধরো, আরও বেশি দোয়া করো এবং আল্লাহর প্রতি আস্থা জোরদার করো। মনে রেখো, কখনো কখনো দোয়ার পূর্ণ উত্তর সময় নেয়।
তবে এই অন্তরের সংকেতই প্রথম ইশারা। অতএব হঠাৎ মনে হওয়া আমার দোয়া কবুল হয়েছে, এটি শুধু অনুভূতি নয়, বরং আল্লাহর দেওয়া অন্তরের প্রমাণ। এটি তোমার ঈমানকে শক্তিশালী করে এবং ধৈর্য ধরে অপেক্ষা করার প্রেরণা দেয়। ইনশাল্লাহ এই অনুভূতি তোমার দোয়ার পূর্ণ জবাবের সূচনা। ৭. অল্প সময়ের মধ্যেই দোয়ার জবাব পাওয়া। বন্ধু, সবচেয়ে স্পষ্ট ইশারা যে আল্লাহ তোমার দোয়া শুনেছেন হল তুমি দোয়া করার পর অল্প সময়ের মধ্যেই তার উত্তর পাওয়া। এটি এমন এক চিহ্ন যা খুবই স্পষ্টভাবে আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের আর্তনাদ শুনছেন এবং সক্রিয়ভাবে আমাদের পাশে আছেন। উদাহরণ, ধরো তুমি চাকরির সুযোগের জন্য দোয়া করেছিলে। অল্প দিনের মধ্যেই সেই সুযোগ চলে এলো, যা একেবারেই আশ্চর্য এবং অপ্রত্যাশিত মনে হয়। আবার ধরো তুমি শারীরিক সুস্থতার জন্য দোয়া করেছিলে। কিছুদিনের মধ্যেই রোগমুক্তি বা সুস্থতার পরিবর্তন লক্ষ্য করেছ। এমনকি কঠিন কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে আল্লাহ হঠাৎই এমন পথ খুলে দেন যা তোমার চিন্তার বাইরে। এসব দ্রুত প্রতিফল কেবল কাকতালীয় নয়, বরং এটি আল্লাহর রহমতের নিদর্শন। তিনি চাইলে যে কোনো মুহূর্তে দোয়ার উত্তর দিতে পারেন এবং তা হতে পারে এমনভাবে যা আমাদের কল্পনার বাইরে। বন্ধু, কখনো কখনো দোয়ার উত্তর আমাদের প্রত্যাশার চেয়ে ভিন্ন হতে পারে, কিন্তু তা আমাদের জন্য শ্রেষ্ঠ এবং কল্যাণময়। তাই দ্রুত উত্তর হোক বা কিছুটা সময়ের পর, উভয় ক্ষেত্রেই আল্লাহর পরিকল্পনা সর্বদা শ্রেষ্ঠ। শিক্ষা: দোয়া করার পর যদি তুমি দ্রুত ফল দেখতে পাও, তাহলে এটিকে আল্লাহর দয়া ও সাড়া মনে করো। যদি কখনো দোয়ার ফল দেরিতে আসে, হতাশ হয় না। মনে রাখো, আল্লাহর সময় এবং দৃষ্টিভঙ্গি আমাদের চেয়ে অনেক গভীর এবং জ্ঞান সমৃদ্ধ। দোয়ার প্রতি দৃঢ় বিশ্বাস, ধৈর্য এবং তাওয়াক্কুল অবলম্বন করো। দ্রুত উত্তর পাওয়াটাই আল্লাহর কাছ থেকে প্রথম ইঙ্গারা, কিন্তু পূর্ণ ফলাফলের জন্য ধৈর্য অনিবার্য। অতএব অল্প সময়ের মধ্যেই দোয়ার উত্তর পাওয়া হল আল্লাহর প্রতিশ্রুতি এবং তার অসীম রহমতের নিদর্শন। ইনশাল্লাহ এই দ্রুত প্রতিফল আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং আল্লাহর প্রতি ভরসা আরও দৃঢ় করে।
ব্যবহারিক শিক্ষা: কিভাবে দোয়া কবুলের জন্য নিজেকে প্রস্তুত করব? বন্ধুরা, দোয়া কবুল হওয়ার ইশারা বোঝা গুরুত্বপূর্ণ, তবে আরও গুরুত্বপূর্ণ হল নিজেকে আল্লাহর রহমত পাওয়ার জন্য প্রস্তুত করা। শুধু হাত তোলা যথেষ্ট নয়, আমাদের জীবনধারা, মনোভাব এবং আমলকেও আল্লাহর নিয়মে রাখতে হবে। হালাল খাবার ও আয়ের প্রতি যত্নবান হও। যে আয় এবং খাবার হালাল নয়, তা দোয়া কবুলে বাধা সৃষ্টি করতে পারে। সুতরাং সবসময় নিশ্চিত হও যে তুমি সৎ উপায়ে রিজিক অর্জন করছ। নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ পড়ো। নামাজ হল দোয়া কবুলের মূল চাবি। নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করে এবং অন্তরে প্রশান্তি আসে। নিয়মিত নামাজ দোয়া কবুলের পথ সুগম করে।
অন্যায়ের দোয়া থেকে বিরত থাকো। অন্যকে ক্ষতি বা অন্যায় করে দোয়া করো না। আল্লাহ কখনো জুলুমের পক্ষে সাড়া দেন না। সুতরাং দোয়া সবসময় ন্যায়পরায়ণ এবং সৎ উদ্দেশ্যের সঙ্গে করো। অন্যের জন্য দোয়া করো। যখন তুমি অন্যের কল্যাণের জন্য দোয়া করো, তখন ফেরেশতারা তোমার জন্য একই দোয়া করেন। এটি এক অমূল্য সুযোগ যা দোয়ার কবুল হওয়ার সম্ভাবনা বাড়ায়। ধৈর্য ও কৃতজ্ঞতা শিখো। সবর বা ধৈর্য এবং শকর বা কৃতজ্ঞতা হল দোয়া কবুলের মূল চাবিকাঠি। আল্লাহ ধৈর্যশীল ও কৃতজ্ঞ বান্দার দোয়া সবচেয়ে দ্রুত কবুল করেন। তাই দোয়া করার পর ফলাফলের প্রতি দৃঢ় বিশ্বাস রাখো, হঠাৎ সমস্যায় হতাশ হয়েও না। বন্ধু, এই ৫টি ব্যবহারিক শিক্ষা মেনে চললে তুমি আল্লাহর কাছে দোয়ার জন্য পুরোপুরি প্রস্তুত হতে পারবে। এতে শুধু দোয়া কবুলের সম্ভাবনা বাড়ে না, বরং জীবনও হয়ে ওঠে আল্লাহর নৈকট্য ও রহমতের মাধ্যমে সমৃদ্ধ। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, দোয়া হল আল্লাহর সাথে আমাদের সরাসরি সংযোগ। আমরা যখন দোয়া করি, তখন নিজের দুর্বলতা, আশা, আকাঙ্ক্ষা এবং ভরসা আল্লাহর দরবারে প্রকাশ করি। আল্লাহ কখনো বান্দার আন্তরিক দোয়া বিফল হতে দেন না। তিনি সর্বদা শুনছেন এবং বিভিন্ন পথে আমাদের প্রতি সাড়া দিচ্ছেন। বন্ধু, আমরা আজকে যে দোয়া কবুল হওয়ার ৭টি ইশারা আলোচনা করেছি, এক নজরে তা হল হৃদয় প্রশান্তি নেমে আসা, সমস্যার মাঝেও অদ্ভুত শান্তি অনুভব হওয়া, গুনাহ থেকে দূরে যাওয়া, অন্তরে পরিবর্তনের জাগরণ এবং নেক আমলের প্রতি আকর্ষণ, অপ্রত্যাশিত সাহায্য পাওয়া, হঠাৎ এমন সমাধান বা সাহায্য যা তুমি আশা করনি, স্বপ্ন বা অন্তরের সংকেত, বারবার ইঙ্গিত পাওয়া যা দোয়ার উত্তর হয়ে আসে, পরীক্ষার বৃদ্ধি, দোয়া কবুলের আগে ধৈর্য ও ঈমানকে দৃঢ় করার জন্য আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, অন্তরে দৃঢ় বিশ্বাস জন্মানো, মনে হওয়া আমার দোয়া কবুল হয়েছে, দ্রুত বা বিশেষভাবে জবাব পাওয়া, অল্প সময়ের মধ্যেই দোয়ার ফলাফলের অভিজ্ঞতা। এসব ইশারা হল আল্লাহর পক্ষ থেকে বান্দাকে আশা ও ভরসা দেওয়ার নিদর্শন। তাই হতাশ হয়ে যাবে না, তোমার দোয়ার উত্তর আসছে, হয়তো তুমি কল্পনাও করনি এমনভাবে। ইনশাআল্লাহ ধৈর্য ধরে অপেক্ষা করো এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখো। বন্ধু, আজ থেকেই দোয়া করার সময় এই ইশারাগুলোর দিকে খেয়াল রেখো। যদি কোনোটি তোমার জীবনে দেখা দেয়, বিশ্বাস করো আল্লাহর রহমত তোমার পথে নেমে আসছে। এই প্রত্যয়ে হৃদয়ে রাখো এবং আরও বেশি দোয়া ও ইবাদতে মনোনিবেশ করো। ইনশাআল্লাহ তোমার দোয়ার পূর্ণ উত্তর শীঘ্রই আসবে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।